জাকারিয়া নবীকে যারা হত্যা করেছিল এই পৃথিবীর জমিনে, তারাই আজকে আলেমদেরকে হত্যা করার জন্য সিদ্ধান্ত নিয়েছে। জাকারিয়া নবীকে যারা মারার জন্য পরিকল্পনা করেছিল, আজকেও হকপন্থীদেরকে তারা বাধা দিতে চায়। বুঝে থাকলে বলুন তো, যতই বিপদ আসুক, যতই কষ্ট আসুক না কেন, ধৈর্য ধারণ করব এবং বিপদের মুহূর্তে মানুষের সাহায্য চাইব না আল্লাহর। আলোচনা বুঝে থাকলে বলুন তো, সাহায্য চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। সাহায্য চাওয়ার কারণে মুসা নবী যদি বাঁচতে পারে, হযরত ইব্রাহিম নবী যদি বাঁচতে পারে, ঈসা নবী যদি বাঁচতে পারে, আজকেও যদি আমরা বিপদের কঠিন মুহূর্তে সাহায্য আল্লাহর কাছে চাইতে পারি, আমার আল্লাহ আমাদের বাঁচাবে। ওয়ালা তাহিনু ওয়ালা তাহসানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ভেঙে পড়ো না, হতাশাগ্রস্ত হয়ো না, টেনশন করো না রে বান্দা। আমি আল্লাহর প্রতি যদি বিশ্বাস থাকে, ইস্তেকামাত থাকে, তোমাদের যতই বিপদ আসুক না কেন, ওই বিপদের মুহূর্তে আমি আল্লাহ তোদের বাঁচাবো। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। ও মুসলমানের সন্তানেরা, এদেশের আলেমেরা কিন্তু সরিষার তেল নয় যে ডলা দিলে এদেরকে শেষ করে দেওয়া যাবে। এদেশের আলেমেরা একটা জিনিস মনে রাখা দরকার, এরা শ্যাম্পুর মতো এদেরকে যত অত্যাচার করবেন, জুলুম নির্যাতন করবেন, এদের গতি তত বেড়ে যাবে। একটা জিনিস মনে রাখা দরকার, মুসলমানদের ধৈর্যের বাঁধ ভাঙবার পরীক্ষা করবেন না। ফেরাউন নমরুদ হামলা দিয়ে, মামলা দিয়ে ইসলামপন্থীদেরকে থামাতে পারে নাই। রক্তের বিনিময়ে রক্তের বিনিময়ে ইসলামপন্থীদেরকে থামানো যায় না। আজকেই যত মন্ত্রীদেরকে দিয়ে, আজকে যত হামলা দিয়ে, আজকে যত ষড়যন্ত্র দিয়ে, যতই দাড়ি টুপিওয়ালা পাগড়িদের বিরুদ্ধে আন্দোলন করবা, কোন ষড়যন্ত্র দিয়ে আল্লাহর ওলিদেরকে, কোরআনের পাখিদেরকে থামিয়ে রাখা যাবে না, যাবে না, যাবে না। কারা কারা কোরআনপন্থীদের পক্ষে থাকতে রাজি, দুটি হাত শেষ বেলায় তোকে আল্লাহ। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম গাছের ভিতরে আছে। এমন সময় ইহুদিরা চিন্তা করে গাছ কেটে ফেলবো, জাকারিয়া নবীকেও মেরে ফেলবো। এই চিন্তা নিয়ে হুজুরের কথা শুনে, তার মানে শয়তানের কথা শুনে জাকারিয়া নবীকে মারার জন্য চলে এসেছে ইহুদিরা।
ওই সময় যেমন করে হুজুরদের ভিতরে কিছু হুজুর ছিল আলেমদের বিরুদ্ধে, বুঝে থাকলে বলুন তো আজও আলেমদের বিরুদ্ধে এক শ্রেণীর দাড়ি টুপি পাগড়িওয়ালা আছে না নাই? আজকেও আমাদের সমাজে মাহফিলগুলো যারা বন্ধ করে এদের ডাইরেক্ট ইনডাইরেক্ট দেখবেন দাড়িওয়ালা টুপিওয়ালা পাগড়িওয়ালা নামাজি কিছু মুনাফিকের বাচ্চারা। এরে মুসলমানের সন্তানেরা, কথাগুলো একটু শোনেন। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যে গাছের ভিতরে আছে, এমন সময় ইহুদিরা এসে গাছের মাথা থেকে ছিঁড়া শুরু করে দিল। বাবজান কথা না বলি, গাছ থেকে যখন ছিঁড়া শুরু করলো, আস্তে আস্তে মাথার কাছে যখন করাত চলে এসেছে, তিনি নবী অন্যদিকে যেহেতু মানবিক গুণাবলী আছে, এখন মনে পড়েছে মালিকের কথা। ডাক দিয়ে বলে, মালিক রে, আমারে বাঁচাও। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, জাকারিয়া রে, যে সময় দাবর খেয়ে তুই দৌড়াচ্ছিলি ওই সময় গাছের কাছে সাহায্য না চেয়ে আমি আল্লাহর কাছে যদি সাহায্য চাইতি, আমি কি আল্লাহ তোরে বাঁচাতে পারতাম না? পারতেন কি পারতেন না? আল্লাহ পাক জাকারিয়া নবীরে বলেন, জাকারিয়া রে, আমি যদি ইব্রাহিম নবীকে আগুন থেকে বাঁচাতে পারি, আমি যদি ঈসা নবীকে যদি আমি আকাশে উঠায় নিয়ে যদি তাকে বাঁচাতে পারি, তারও নবীকে যদি আমি বিপদের মুহূর্তে বাঁচাতে পারি, ইহুদিদের হাত থেকে কি আমি আল্লাহ তোকে বাঁচাতে পারতাম না? আজকে যেহেতু আমার কাছে ধন্না ধরে না ধরে গাছের কাছে ধন্না ধরেছ, এই জন্য আমি আল্লাহ তোরে সাহায্য করব না। এই মুহূর্তে তোর শাহাদত হবে রে জাকারিয়া, কিন্তু শাহাদতের মুহূর্তে আমার উপর যদি বিশ্বাস থাকে আর যদি একবার উহ আহ করো, তাহলে নবুয়তের দপ্তর থেকে তোর নামটা কেটে দিব। আর যদি আমার উপর বিশ্বাস নিয়ে শাহাদতের তামান্না করতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত তোমারে নবী হিসেবে মহত্ব দান করে দিব। আল্লাহর পয়গম্বর জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর করাত চালায়, আস্তে আস্তে জাকারিয়া নবীকে কেটে দুই টুকরা করে ফেলে। যতক্ষণ পর্যন্ত জাকারিয়া নবীর শরীরে রক্ত আছে, জাকারিয়া নবী আল্লাহ নামের জিকির করে, কিন্তু বাতিলের কাছে মাথা নত করে নাই। এরে মুমিন মুসলমানের সন্তানেরা, মা বোনদেরকে বলি, মা গো, জান্নাতে যদি যাইতে চাও মা, এখনো সময় আছে, ফিরে আসো রে মা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমা সূরা আহজাব 33 নাম্বার সূরা 22 নাম্বার পারা 33 নাম্বার আয়াতে কারিমা থেকে বলতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নারী সমাজ তোমরা পর্দার বিরুদ্ধে নয়, পর্দার পক্ষে আসো। বুঝে থাকলে বলুন তো আমাদের পর্দা করা দরকার আছে না নাই? কিন্তু আমাদের দেশে মা বোনদের পর্দার অবস্থা ভালো না খারাপ? ওরে স্বাধীনতার পর থেকে, আমার যেহেতু বয়স 2000 সালের দিকে বেশি না, 1996 সালে আমার জন্ম, বুঝতেছেন তো? এমনি দেখলে মনে করতেছেন অনেক বয়স, 1996 জন্ম আমার। হ্যাঁ, একটু শোনেন আগে। কিন্তু আমার এই ছোট্ট বয়সেও আমি দেখেছি, যারা বাবার বয়সে আছেন তারা আমার চাইতেন ভালো জানেন যে আমাদের মায়েরা, আমাদের খালারা, আমাদের দাদিরা যখন এক জেলা থেকে অন্য জেলায় অথবা এক পাড়া থেকে আর এক পাড়ায় গিয়েছে, তখন ঘোড়ার গাড়ি, গরুর গাড়ি, মহিষের গাড়ির চারদিক দিয়ে সারি দিয়ে পেঁচিয়ে তারপরে গিয়েছে। কথা ঠিক হলে ঠিক, না হলে ভুল কর। কথা কি ঠিক না ভুল? আর দেশ যত ডিজিটাল হচ্ছে, কাপড় খুলতে খুলতে আজকে মা বোনদের অবস্থা এত, এক সময় মা বোনেরা পরতো 4 পিস, তারপরে শুরু হয়েছিল 3 পিস, এখন ডিজিটাল হতে হতে 1 পিসের অবস্থায় চলে গেছে। তার মানে যতই ওয়াজ করেন, ওয়াজ দিয়ে কোনোদিনও পর্দার বিধান কায়েম হবে না। পর্দার বিধান যদি পার্লামেন্টে একবার পাশ করা যায়, আল্লাহর কসম করে বলি, আগামীকালকে কোনো মা বোন এই বিরল থানার ভিতরে বেপর্দায় বাড়ানোর সাহস পাবে না। তাহলে ওয়াজ দরকার না ওয়াজ দরকার? ওয়াজ দরকার। এরে মুসলমানের সন্তানেরা, এই জন্য আমি ছোট্ট আকারে বলি, এই পৃথিবীর জমিনে দুই শ্রেণীর মানুষ পর্দা করতে চায় না। এক হচ্ছে অবুঝ শিশু, আর এক হচ্ছে পাগল। অবুঝ শিশু বোঝেন, যতই ভদ্র ফ্যামিলির ছেলে পেলে হোক না কেন, ছোট্ট বাচ্চাকে পোশাক পরিয়ে দিবেন, দেখবেন ও পড়তে চায় না, খুলে খুলে ফেলে দেয়। কথা ঠিক না ভুল? দুই নাম্বার পাগল যদি কোনো মানুষ হয়, ওর হিতাহিত জ্ঞান না থাকার কারণে ও গায়ে দেখবেন কাপড় রাখতে চায় না, খুলে খুলে ফেলে দেয়। কিন্তু যতই পাগল কাপড় খুলে ফেলে দিক, কোনো বিবেকবান পরিবারের লোক কি কাপড় খুলে ফেলুক এই দৃশ্য দেখতে চায়? দরকার হলে ও চিন্তা করে, ওর মা বাবা, ওর আত্মীয় স্বজন চিন্তা করে, দরকার হলে হাতে হ্যান্ডকাপ লাগা অথবা দড়ি লাগিয়ে রাখ, তারপরে যেন যুবতী মেয়ে কাপড় না খোলে। কারণ কাপড় খুললে ওর সম্মান যাবে কি যাবে, ওর সাথে সাথে আমাদের পরিবারের সম্মান শেষ। তার মানে একটা পাগল যদি মানুষ হয়, তারপরে হ্যান্ডকাপ লাগায় অথবা দড়ি দিয়ে বেঁধে, ওই মানুষটাকে যেমন পর্দা খুলতে দেয় না মা বাবা বিবেক থাকার কারণে। আজকে ঢাকা ভার্সিটির মতো জায়গায় যারা দাঁড়িয়ে, আজকে যারা কাপড় খুলে খুলে পর্দার বিরুদ্ধে অবস্থান করে, বুঝতে হবে ও নিজে পাগল, ওর বাপ মাও 14 গোষ্ঠী তার সাথে ডবল পাগল।
যদি পাগল না হয়, এমন কাজ কোনো বৈধ বাবার বৈধ সন্তান করতে পারে না। স্টার জলসা জি সিনেমায়, স্টার জলসা জি সিনেমায় জ্বলছে বাংলাদেশ, হিন্দি সিরিয়ালে আমার দেশটা করলো শেষ। একটু জোরে কর। স্টার জলসা জি সিনেমায়, স্টার জলসা জি সিনেমায় জ্বলছে বাংলাদেশ, হিন্দি সিরিয়ালে আমার দেশটা করলো শেষ। সিরিয়ালের আশায় যেন মা বোন রাজ পাগল, এসব নাকি দাদার দেশের তাও তো সবাই জানে। বন্ধ করলে সব চ্যানেল, বন্ধ করলে সব চ্যানেল, খেপে দাদা বিষ, হিন্দি সিরিয়ালে আমার দেশটা হইল শেষ। মা বোনদেরকে পর্দার ভিতরে ফিরিয়ে আনা দরকার আছে না নাই? আমাদের মায়েরা হচ্ছে আল্লাহর ওলি গড়ার ফ্যাক্টরি, আমাদের মায়েরা হচ্ছে নবীদের মা, আমাদের মায়েরা হচ্ছে সাহাবীদের মা। আজও যদি মায়েরা আবেদা, জহেরা, সিদ্দিকা ইবাদত করনেওয়ালা হয়, এই মাদের পেট থেকে আব্দুল কাদের জিলানির মতো সন্তান আসবে ইনশাআল্লাহ। তাহলে মা বোনদের পর্দার পক্ষে আসা দরকার আছে না নাই? আর মা বোনেরা যদি স্টার জলসা জি প্লাসের মার্কা হয়, আল্লাহর কসম করে বলি, যেগুলো বাড়াবে ওগুলো মাইকেল জ্যাকসন, না হলে ডিপজল মার্কা হবে।